আজকে আমাদের পরপর বিশেষ কারণে দুইটা মিটিং থাকাতে, একটা হয়েছে আমাদের এই বৈশাখী বাংলা অখণ্ড সংগঠনের বৈশাখী সম্মেলন, তারপরে বিশেষ কারণে ট্রাস্টি বোর্ডের মিটিং, তাও 3টা আরম্ভ হওয়ার কথা। হ্যাঁ, আমরা এখনও 3টা বা 3টা প্রায় 20 বেজে গেছে, এখনও শেষ করতে পারি নাই। তাই আমরা ওই ট্রাস্টি বোর্ডের মিটিংটা আরম্ভ করতে আমরা একটু সময় লেগে যাচ্ছে। এই জন্য আমরা বিশেষভাবে অখণ্ড সংগঠন আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি মিটিং শেষ করার জন্য, অনেকে সুযোগ দিতে পারি নাই। আপনারা কষ্ট স্বীকার করে আমাদের এই বৈশাখী সম্মেলন অখণ্ড সংগঠনের ডাকে এই বৈশাখী সম্মেলনে যোগদান করেছেন। এই জন্য আমি আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে আমি সমস্ত এলাকার যেসব আমার গুরু ভাতারা আসছেন এবং ট্রাস্টি বোর্ডের সদস্যবৃন্দরা আসছেন এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা আসছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে আমার সংগঠনের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং একটু বিলম্ব, আমাদের মিটিংয়ে শেষ করতে বিলম্ব হওয়ার পর জন্য আমি দুঃখ প্রকাশ করছি। ভবিষ্যতে আমরা চেষ্টা করব আরও খুব আর্লিয়ারভাবে মিটিংটা শেষ করার জন্য। একদিনে দুটি মিটিং করলে, একদিনে দুটা মিটিং করলে জরুরি কাজে আমাদের একটু তাড়াহুড়ো হয়ে যায়। এই তাড়াহুড়ার জন্য প্রসাদ নিতে, উপাসনা থাকে, প্রসাদ নিতে মিটিংটা আরম্ভ করতে 11টা করা হওয়ার কথা, সেখানে আমরা 11:30টা আরম্ভ করছি। আর এইভাবে আবার বক্তৃতা একজনকে সংক্ষিপ্ত করতে দিলে 5 মিনিট বললে উনি 15 মিনিট বলে, 10 মিনিট বলে, সংক্ষিপ্ত বললে সংক্ষিপ্ত হয় না। এই জন্যই আমাদের অনেক সময় লেগে যায়। এই জন্য আমরা আগামীতে দেখব যে কীভাবে দুইটা মিটিং একই দিনে না করে পরপর দুই দিন করা যায় কিনা, এটা আমরা একটু চেষ্টা করব। আবার একটা ভাতা একটু আবেদন করছেন, পিছনে নাকি আওয়াজ শোনা যায় না, তাই পিছনে আমরা একটা ওই মাইক, যে কোনো একটা সাউন্ড বক্স ফিট করতে আগামীতে আমরা ওইটা উদ্যোগ নেব। এটা আমার নলেজে আসছে, আমি এটা চেষ্টা করব এবং এটা সমাধান করতে চেষ্টা করব। এই বলে আমি সবাইকে, আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানটা আমি আমার বৈশাখী সম্মেলন 1431 বঙ্গাব্দ প্রথম বৈশাখী সম্মেলনের অনুষ্ঠান আমি এখানেই সমাপ্তি ঘোষণা করছি এবং শান্তি বাচনের মাধ্যমে সমাপ্তি হবে। এবং আমরা যার যার ব্যক্তিগত ঘোষণা করে আমরা হয়তো যারা দুপুরি আহারীয় গ্রহণ করবেন তারা যাবেন, আর ট্রাস্টি বোর্ডের মিটিংয়ে যারা থাকবেন তারা যদি থাকেন তারা ট্রাস্টি বোর্ডের মিটিং।
ট্রাস্টি বোর্ডের মিটিংয়ের সভাপতি, সম্পাদক, উপদেষ্টারা নিমন্ত্রিত অতিথি হিসাবে।
আচ্ছা, ট্রাস্টি বোর্ডের এই মিটিংয়ের ভিতর সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং উপদেষ্টা মণ্ডলী তারা অবশ্যই অবশ্যই উপস্থিত থাকার জন্য ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান মহোদয় খুব অনুরোধ করছেন। আমরা ওনার সঙ্গে একত্রতা পোষণ করছি। জয়গুরু।